Chicken butter fry, fish butter fry তো অনেকে খেয়েছেন, একবার এইভাবে মুচমুচে ফুলকপির বাটার ফ্রাই বানিয়ে দেখুন। কথা দিচ্ছি খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই।
মাত্র কয়েক মিনিট এবং কয়েকটি উপকরণ দিয়ে তৈরি ফুলকপির এই মুচমুচে বাটার ফ্রাইটি খেতে এতটাই মজার, একবার এভাবে যে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াবে তাকে তো বারবার বানাতে হবে ফুলকপির এই মজার মুচমুচে বাটার ফ্রাই। কতটা মুচমুচে হয়েছে এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এগুলো ঘন্টা খানেক পর্যন্ত এরকমই মুচমুচে থাকবে, কোনো রকম নরমও হয়ে যাবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই মুচমুচে ফুলকপির বাটার ফ্রাইটি কীভাবে বানাবো। তার জন্যই লাগবে এখানে ফুলকপি, ফ্রেশ ফুলকপি নিয়েছি এবং এইভাবে ফুলকপিটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ফুলকপিতে কিন্তু অনেক সময় পোকা থাকে, একটু দেখে শুনে ফুলকপিটাকে পরিষ্কার করে কেটে নিতে হবে। এবারে ফুলকপিটাকে ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এদিকে একটা কড়ার মধ্যে আগে থেকে পানি গরম করতে বসিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণে নুন, তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি একটা এলাচ। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি পানিটাকে। যখন দেখুন পানিটা এরকম গরম হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি এখানে ফুলকপিগুলো অ্যাড করে নিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। এখানে ফুলকপিটাকে আমাদের সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক করতে হবে। ওভার কুক করে ফেললে হবে না, তা না হলে কিন্তু এই ফুলকপির বাটারফ্রাইগুলো পারফেক্ট তৈরি হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন রাখতে হবে। ঠিক এইরকম পর্যায়ে যখন সিক্সটি পার্সেন্ট দেখবেন যে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, তখন এখানে পানি ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। আর যেহেতু ফুলকপিগুলো একটু গরম গরম থাকবে, একটু রেখে দিলে কিন্তু নিজে থেকে এটা আরও কিছুটা কুক হয়ে যায়। তো এখানে দেখুন খুব ভালো করে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি পানিটা ঝরিয়ে। এবারে এর মধ্যে একটু মশলা অ্যাড করে নেব। এই জন্যে আমি বেশি ওভারকুক করিনি, কেননা মশলা মাখানোর সময় ওভারকুক করলে এগুলো ভেঙে যেতে পারে। তো এখানে সামান্য বিট লবণ দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি। তারপর এখানে আমি একটু সামান্য আদা রসুন বাটা দিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার ও ময়দা দিয়েছি। এখানে কর্নফ্লাওয়ারটা দু চার চামচ পরিমাণে দিয়েছি, আর এখানে ময়দাটা আমি ওয়ান টেবিল স্পুন মতো দিয়েছি। খুব ভালো করে সব কিছুকে একটু মিশিয়ে নেব। তো এখানে যদি এটা ওভারকুক করে নিতাম, এটা মেশানোর সময় কিন্তু ভেঙে যেত। এখানে আলতো আলতো করে ফুলকপির মধ্যে মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে সাইডে কিছুক্ষণ একটু রেস্টে রাখবো। এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বানানোর জন্য এখানে লাগছে, প্রথমে আমি নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার নিচ্ছি। তারই সাথে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি আমি ময়দা। ময়দাটা আপনারা এখানে চামচ হিসাবেও আপনারা মাপ করে দিতে পারেন, তবে এখানে ওয়ান ফোর্থ কাপ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এবং ওয়ান থার্ড কাপ নিয়েছি ময়দা। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ওই হাফ চা চামচ মতো দিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটাও হাফ চামচের মতো দিয়েছি। একটু ম্যাগির ম্যাজিক মশলাটা অ্যাড করে নেবো, এতে করে বেশ ফ্লেভারফুল খেতে লাগে। তার সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি এখানে বিট লবণটা অ্যাড করলাম। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে একটা ডিম অ্যাড করে নিচ্ছি। কুসুমটা দেবো না, শুধু ডিমের সাদা অংশটা এখানে অ্যাড করে নেব।
এখানে এই বাটার ফ্রাইয়ের ক্ষেত্রে অবশ্যই ডিমের সাদা অংশটা দেবেন। এবারে এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, না খুব ঘন না খুব পাতলা। এখানে ব্যাটারটা কেমন রাখতে হবে আমি কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে সব কিছুকে মিশিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। আপনাদের এটা একটু দেখে বুঝে নিতে হবে ব্যাটারটা কেমন রেখেছি। আশা করছি দেখে বুঝতেই পারছেন। আবারও সামান্য কিছুটা পানি অ্যাড করেছিলাম। তো এখানে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বাটার। বাটারটাকে দিয়ে আবারও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এই ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। প্রায় ছ সাত মিনিট আমি ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইভাবে ব্যাটারটা তৈরি করলে কিন্তু ফুলকপির বাটারফ্রাইগুলো একদম পারফেক্ট মুচমুচে ফুলকো তৈরি হয়। একদম শেষে এখানে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার ও ওয়ান ফোর টিস্পুন অ্যাড করে নিচ্ছি বেকিং সোডা। এই দুটো উপকরণকে দিয়ে খুব ভালো মতো ব্যাটারের সাথে একবার মিশিয়ে নেব। এটা কিন্তু আমি একদম শেষ পর্যায়ে দিয়েছি। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর একদম শেষে বেকিং পাউডার ও সোডাটা অ্যাড করে এইভাবে করে আলতো আলতো করে মিশিয়ে নিতে হবে। এবারে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন। এখানে চামচের পেছনটা কিন্তু খুব ভালো মতো একটা হালকা কোডিং হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ব্যাটারটা খুব বেশি মোটা করিনি, আশা করছি দেখে বুঝতে পারছেন। এবারে একটা করে মশলা মাখানো ফুলকপি নেব, ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ কোট করে এক্সট্রা ব্যাটারটাকে ঝরিয়ে নিয়ে এখানে তেলের মধ্যে অ্যাড করে নেব। তেলটা এখানে হালকা গরম আছে, গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে রেখেছি। এবারে একটা করে ফুলকপি নেব, ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিয়ে একে একে ছেড়ে দেব। এখানে কিছুক্ষণের মধ্যেই দেখবেন এগুলোর মধ্যে একটা সুন্দর কোডিং এসে যাবে। তো এইভাবে করে সমস্ত ফুলকপি মানে যত কটা ধরবে এখানে তত কটা আমি অ্যাড করে নেব। আর এগুলো ভাজতে খুবই কম সময় লাগে, যেহেতু এটা অর্ধেক সিদ্ধ হয়ে আছে, আর ভাজলে পরে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, আর খুব একটা বেশি সময়ও লাগবে না। এখানে কোনো রকম ফুলকপিগুলো দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। কিছুক্ষণ যখন দেখবেন নিচে থেকে হালকা কালার এসে গেছে তখন একটু ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তারপর একটা এরকম চামচের সাহায্যে এগুলোকে একটা একটা করে উল্টে পাল্টে নেবেন। কত সুন্দরভাবে ফুলকপির মধ্যে কোডিংটা হয়েছে দেখুন, উপর থেকে কতটা সুন্দর ফুলকো ফুলকো তৈরি হচ্ছে এখানে ফুলকপির বাটারফ্রাইগুলো। তো এইভাবে করে এক পিঠটা আবারও কিছুক্ষণ রেখে দেবো। এগুলো ভাজতে খুব জোর ছ থেকে সাত মিনিট সময় লাগবে, এর থেকে বেশি একদমই লাগবে না। যখন এরকম একটা হালকা সুন্দর গোল্ডেন কালার এসে গেছে তখন কিন্তু এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। এগুলো বেশি কালচে করে ভাজা যাবে না, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এইভাবে করে যদি হালকা একটা গোল্ডেন কালার করে ভেজে তুলে নেওয়া হয়, এগুলো খেতেও যেমন মজার লাগবে, বেশ ঘন্টাখানেক পর্যন্ত এগুলো মুচমুচেও থাকবে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে। তো একইভাবে সমস্ত ফুলকপির বাটারফ্রাইগুলো আমি তৈরি করে নেব। ফুলকপির এই মুচমুচে বাটারফ্রাইগুলো আপনারা যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারবেন। তবে এখন শীতকাল, ধনেপাতার আচার কিন্তু আমার খুবই ভালো লাগে এই শীতের দিনে। তো আমি একটু ধনেপাতার আচারের সাথে এখানে ফুলকপির বাটারফ্রাইগুলো পরিবেশন করছি। ওপর থেকে একটু বিট লবণ ও চাট মশলা অ্যাড করে নিচ্ছি। বিশ্বাস করুন, একবার এইভাবে fulkopir butter fry ট্রাই করে দেখুন। একবার যদি প্লেট সবাইকার সামনে বসান, সেকেন্ড যাবে না, প্লেট ফাঁকা হয়ে যাবে। খেতে এতটাই মজার, এতটাই মুচমুচে।
আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে এখানে ফুলকপির বাটার ফ্রাই। আপনারা fulkopir Pakora তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, একবার ফুলকপির এই বাটার ফ্রাইটা ট্রাই করুন, কথা দিচ্ছি খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে। একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এইভাবে ফুলকপির বাটার ফ্রাই বানানোর জন্য। ফুলকপির এই মজার স্ন্যাক্সগুলো আপনারা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন সন্ধ্যের আড্ডায়। আবার এগুলো আপনারা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, খেতে খুবই মজার লাগে। এইভাবে একবার ফুলকপির বাটার ফ্রাই বানিয়ে দেখুন, বানানোর পর আমাকে কিন্তু ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। আশা করছি বাড়ির সকলের খুব পছন্দ হবে, এইটুকু আমার গ্যারেন্টি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।